2026 সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, এখন থেকেই যদি সঠিক পথে প্রস্তুতি শুরু করো তাহলে 90%-এর উপরে নম্বর পাওয়া কোনো কঠিন কাজ নয়। এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরব এমন কিছু স্টেপ যেগুলো একজন শিক্ষক হিসাবে আমি নিজেই আমার ছাত্রছাত্রীদের প্রতিদিন বলি কিভাবে পড়বে, কিভাবে লিখবে এবং কিভাবে নিজের উপর বিশ্বাস রাখবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ এটা শুধু গাইড নয়, এটা একটা তোমার সফলতার মানচিত্র। দেখো, মাধ্যমিক 2026 সফলতার 6টি সোনালি ধাপ। এই 6টি সোনালি ধাপ আমি একে একে তোমাদের সামনে তুলে ধরব, অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। প্রথম ধাপ, আগে বোঝো কি কি পড়তে হবে। সিলেবাসটাই হলো তোমার আসল ম্যাপ। তোমরা যদি একটা রাস্তার গন্তব্য না জানো তাহলে কি সেখানে ঠিকঠাক পৌঁছতে পারবে? ঠিক তেমনই মাধ্যমিক পরীক্ষাও ভালো করতে হলে আগে জানতে হবে পুরো সিলেবাসটি কি রয়েছে। এর জন্য তোমাকে করণীয় বা তোমাকে কি করতে হবে, বোর্ড থেকে নির্দিষ্ট সিলেবাস ডাউনলোড করে নিতে হবে। অর্থাৎ যে সাবজেক্ট রয়েছে, যে বিষয়গুলি তোমাদের রয়েছে, প্রত্যেকটা বিষয়ের যে নির্দিষ্ট সিলেবাস, সেই সিলেবাস তোমাকে ডাউনলোড করে নিতে হবে। এটা এখন আর ডাউনলোড করে নিতে হবে না, প্রত্যেকের কাছে বই রয়েছে, সেই বইয়ে যে সিলেবাসটা দেওয়া রয়েছে সেই সিলেবাসটাই কিন্তু তোমাকে ভালো করে আগে বুঝতে হবে, ঠিক আছে? 2 নম্বর পয়েন্টে কি বলছে, কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ আগের বছরের প্রশ্ন দেখে বুঝে নাও। অর্থাৎ তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস ধরে বিগত বছরের যে প্রশ্নপত্রগুলো হয়েছে সেই প্রশ্নপত্রগুলো বুঝে, অর্থাৎ তোমাদের যে সাবজেক্টগুলি রয়েছে সেই সাবজেক্টগুলি সিলেবাস ধরে আগের বছরে কোন টাইপের প্রশ্নগুলো আসছে, কোন ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় আসছে, সেই জাতীয় প্রশ্নগুলোকে আগে বুঝে নিতে হবে। তারপর সেই টপিক ধরে বা সেই প্রশ্নগুলো ধরে সেই চ্যাপ্টারগুলো খুঁজে তোমাকে ভালো করে কিন্তু পড়াশোনা করতে হবে। তবেই কিন্তু তুমি পরীক্ষা হলে গিয়ে কমন প্রশ্ন পাবে এবং তোমার কাছে পরীক্ষাটাও খুব সহজ বলে মনে হবে। 3 নম্বর পয়েন্টটি দেখব, প্রতিটি বিষয়ের জন্য একটা আলাদা খাতা করে রাখতে হবে। অর্থাৎ প্রত্যেকটি সাবজেক্টের জন্য প্রত্যেকটি আলাদা খাতা কিন্তু তোমাকে তৈরি করতে হবে, অর্থাৎ নোটস তৈরি করতে হবে। প্রত্যেকটি খাতা এমনভাবে সাজাতে হবে যে, যেমন ধরো বাংলা বিষয়ে যে গল্প কবিতাগুলো রয়েছে সেই গল্প কবিতা থেকে তোমাকে বিগত বছরের প্রশ্নপত্র দেখে বুঝতে হবে যে এই অধ্যায় থেকে এই বছরে এতটি প্রশ্ন এসেছে, এই অধ্যায় থেকে এই জাতীয় প্রশ্নগুলি বিগত বছরে আসছে, সুতরাং সেই অনুযায়ী বর্তমান সময়ে তোমাকে কিন্তু তৈরি হতে হবে, সেই অধ্যায়গুলোকে বারবার পড়তে হবে। ওকে, 2 নম্বর স্টেপে দেখব যে একটা স্মার্ট রুটিন তৈরি করতে হবে। শুধু পড়া নয়, সঠিকভাবে তোমাকে পড়তে হবে। রুটিন বানানো মানেই নিজের সময়কে সঠিক কাজে লাগানো। যাদের রুটিন আছে তাদের অর্ধেক যুদ্ধ জিতে নেওয়া কিন্তু হয়ে যায়। বন্ধুরা মনে রাখবে, রুটিন মাফিক তোমাকে কিন্তু পড়াশোনা করতে হবে যদি মাধ্যমিক পরীক্ষায় তোমাকে ভালো ফল বা ভালো রেজাল্ট করতে হয়। এর জন্য তোমাকে কি করতে হবে, 1 নম্বর পয়েন্টটি দেখব, প্রত্যেক দিন বা প্রতিদিন কোন কোন বিষয় পড়বে তা কিন্তু ঠিক করে নিতে হবে তোমাকে, ঠিক আছে? তা আগের থেকে ঠিক করে নাও, প্রত্যেক দিন কী বিষয় পড়বে সেইটা তুমি আগে রুটিন মাফিক বা সেই অনুযায়ী তুমি তৈরি হও যে আজ আমি বাংলা থেকে এই গল্পটি পড়ব, কিংবা অঙ্কের এই চ্যাপ্টারের অঙ্কগুলো আজকে রিভিশন করব, বা এই ইতিহাস থেকে এই প্রশ্নটা আজকে আমি মুখস্থ করব বা পড়ব। এই ধরনের তোমাকে স্ট্র্যাটেজি বানিয়ে কিন্তু প্রত্যেক দিন পড়তে হবে, ঠিক আছে? 2 নম্বর পয়েন্টটি দেখব, কঠিন বিষয়ে সকালবেলা, সহজ বিষয় সন্ধ্যাবেলা। যেগুলো একটু কঠিন মনে হয় বা যেগুলো একটু টাফ মনে হয় তোমাদের, যে এটা মনে রাখতে পারছি না বা এই প্রশ্নের উত্তরটা অনেকটা বড়, সুতরাং সেই জাতীয় প্রশ্নগুলোকে আগে পড়ে নিতে হবে এবং যেটা সহজ রয়েছে, যেটা তুমি বুঝতে পারো বা মনে রাখাও সহজ, অনেক প্রশ্ন রয়েছে সহজ প্রশ্ন, তাই কি না, সেগুলো তুমি বিকেলবেলা বা তোমার নির্দিষ্ট সময় ধরে সেগুলো কিন্তু পড়ো। রুটিনটা কিন্তু তোমার নিজের মতো করে তোমাকে বানিয়ে নিতে হবে, ওকে? 3 নম্বর পয়েন্টে দেখব, টানা পড়াশোনার বদলে 25 মিনিট পড়ো প্লাস 5 মিনিট রেস্ট নাও। টানা পড়বে না, এক টানা পড়লে পড়া কিন্তু মনে থাকে না। সুতরাং তুমি 25 মিনিট বা 30 মিনিট তোমার যতটুকু ক্ষমতা রয়েছে তুমি সেইভাবে পড়ো, পড়ার পরে 5 মিনিট বা 7 মিনিট ব্রেক নিয়ে নাও, ওকে? চলো 3 নম্বর পয়েন্টটি দেখব, প্রতিদিন পড়ো কিন্তু সপ্তাহে একদিন পরীক্ষার মতো লিখে দেখো। অর্থাৎ এখানে বলতে চাচ্ছি যে প্রতিদিন তুমি পড়বে কিন্তু সপ্তাহে একদিন মক টেস্ট দিবে। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা বা তোমরা ক্লাস 9-এ যেরকম ফাইনাল পরীক্ষা দিয়েছো সেই ধরনের একটা সময় বের করে সেই ধরনের একটা প্রশ্ন সেট নিয়ে তুমি নিজেই নিজের পরীক্ষা দিতে থাকো। অর্থাৎ যা পড়ো সেটা না লিখলে পরীক্ষার হলে মনে থাকবে না। এটা কিন্তু আমি আমার ছাত্রদের বারংবার বলি যে যেটা পড়বে সেটা কিন্তু অবশ্যই খাতার মধ্যে তুমি লিখবে, তাহলেই কিন্তু তোমার মনে থাকবে, ঠিক আছে? তাই প্রতি সপ্তাহে একদিন নিজেকে পরীক্ষায় ছাত্র বানাও, পরীক্ষার ছাত্র নিজেই নিজেকে বানাও এবং নিজেই নিজের শিক্ষক হয়ে যাও, ঠিক আছে? যেটা তুমি পরীক্ষা দিবে বা যেটা তুমি সময় অনুযায়ী যেটা পরীক্ষা দিলে সেটাকে তুমি নিজেই যাচাই করো যে তুমি কতটা লিখতে পারলে, কটা প্রশ্নের উত্তর দিতে পারলে, কটা ভুল হলো ইত্যাদি, ঠিক আছে? এসব কিন্তু নিজেকেই করতে হবে। অর্থাৎ তুমি যে পরীক্ষা দিচ্ছ সেটা একটা অভ্যাস তোমাকে তৈরি করতে হবে, ঠিক আছে? এর জন্য তোমাকে কি করতে হবে, আগের বছরে যে প্রশ্ন আছে সেই প্রশ্নপত্র নিয়ে বসো। আগের বছরে মনে করো 2026-এ তুমি মাধ্যমিক পরীক্ষা দিবে, 2025 2024-এ যে প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্র তোমাকে নিয়ে বসতে হবে। বাংলা থেকে সেই প্রশ্নপত্র নিয়ে বসে তারপরে সেখান থেকে দেখো যে 2024-25-এ বাংলার কোন গল্প বা কবিতা থেকে প্রশ্নগুলি আসছে, কোন ছোট প্রশ্ন আসছে নাকি বড় প্রশ্ন আসছে ইত্যাদি কিন্তু তোমাকে একটু নিজেকেই ডিসকাস করতে হবে, ওকে? 2 নম্বর পয়েন্টে দেখবো, টাইমার সেট করে উত্তর লেখো। যখন তুমি মক টেস্ট দিবে বাড়িতে, যখন তুমি একটি পরীক্ষার মতো পরীক্ষা দিবে বাড়িতে বসে একা একা, তখন কিন্তু অবশ্যই যে পরীক্ষা হলে যে নির্দিষ্ট সময়টা দেওয়া থাকে সেই সময় অনুযায়ী তোমাকে কিন্তু পরীক্ষাটি দিয়ে অভ্যাসের পরিণত করতে হবে, ওকে? চলো 3 নম্বর পয়েন্টে দেখবো, উত্তর লেখার পর নিজেই মিলিয়ে দেখো বা শিক্ষকদের সাহায্য নাও। পরীক্ষা দেওয়ার পর তুমি নিজেই মিলিয়ে দেখো যে কটা প্রশ্ন সঠিক উত্তর দিতে পারলে, কটা প্রশ্ন পারলে না, তারপরে কোথাও বানান ভুল হয়েছে কিনা, বিশেষ করে খাতাটাকে তুমি একবার লক্ষ্য করে দেখো যে তুমি যে লিখলে সেটা কতটা সৌন্দর্য হয়েছে বা কতটা ভালো লাগছে দেখছে, ইবিজিবি হলো কিনা, বেশি কাটাকুটি হলো কিনা ইত্যাদি। এইসব বিষয়গুলো কিন্তু তোমাকে বাড়িতে বসেই কিন্তু আগে থেকে প্র্যাকটিস করে করে অভ্যাসে পরিণত করতে হবে, তবেই কিন্তু একটি পরীক্ষায় গিয়ে তুমি কিন্তু ভালো লিখতে পারবে, ভালো তোমার রেজাল্টও হবে। যেমন ধরো কোনো একটি ক্রিকেট টিম বা হচ্ছে ফুটবল টিমে যদি আমি একটি মেম্বার হই বা খেলোয়াড় হই, আমাকে কিন্তু প্রথম দিন গিয়েই কিন্তু আমাকে কিন্তু নিবে না, তাই না? আমাকে আগে হোমওয়ার্ক করতে হবে, প্র্যাকটিস করতে হবে, তারপর কোনো একটি বড় ম্যাচে কিন্তু আমাকে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে, তাই কি না? ঠিক একই রকমভাবে পড়াশোনাটাই এইরকমই একটি ব্যাপার যে তুমি বাড়িতে আগের থেকে সব কিছু রেডি করো, তারপরে সেখানে ফাইনাল এক্সামে গিয়ে একদম দুম দাঁড়াক্কা ফাটিয়ে দাও, তাই কি না? এরকম। ওকে, আশা করি কথাটা বুঝতে পারছো। 4 নম্বর পয়েন্টটি দেখব যে গাইড নয়, বোঝার চেষ্টা করো, কনসেপ্ট ক্লিয়ার না হলে নম্বর কমে। অর্থাৎ তুমি বোঝার চেষ্টা করো যে অধ্যায়টি পড়ছো বা যে গল্পটি কবিতাটি পড়ছো সেটাকে একবার বোঝার চেষ্টা করো। কনসেপ্ট যদি ক্লিয়ার না হয় তাহলে কিন্তু নম্বর কমে যায়। অর্থাৎ তোমাকে একটি কোনো গল্প বা কোনো একটি অঙ্ক, হ্যাঁ, যে এটা কী করে কী হলো, এই ধরনের বিষয়গুলো যদি বুঝতে না পারো বা যদি ক্লিয়ার না হয় তোমার একটি কোনো গল্প বা কবিতার যে কী বিষয়ে এই কবিতাটি, কী বিষয়ে এই গল্পটি, গদ্যটি, পদ্যটি ইত্যাদি, ঠিক আছে, ইতিহাসের কোনো একটি প্রশ্ন যেটা কী নিয়ে প্রশ্নটা তৈরি হয়েছে বা কী নিয়ে উত্তরটা সম্পন্ন হয়েছে, এই ধরনের কনসেপ্টগুলো কিন্তু তোমাকে তৈরি করতে হবে। তাহলে দেখবে যে বেশ গুছিয়ে গাছিয়ে কিন্তু তুমি লিখতে পারবে, ঠিক আছে। এই ধরনের কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার না থাকে কোনো একটি অধ্যায়, কোনো একটি চ্যাপ্টার বা কোনো একটি প্রশ্নের উত্তর সম্পর্কে, তাহলে কিন্তু তোমার পরীক্ষা হলে ভুলভাল লিখে আসবে এবং নম্বরও কমে যাবে, ঠিক আছে। আজকে যারা শুধু মুখস্থ করে যাচ্ছে, অর্থাৎ অনেকে আছে যে শুধু মুখস্থ করে যায়, বোঝা টোঝার কোনো দরকার নেই, শুধু মুখস্থ করে যাওয়াটা, ঠিক আছে, তারা পরীক্ষায় গিয়ে ভুল করে বসে। অবশ্যই তারা পরীক্ষায় গিয়ে ভুল করে, মুখস্থ করে কোনো একটা মাঝখান থেকে লাইন ভুলে গেছে, তখন কিন্তু আর পরের অংশটা সে লিখতে পারছে না। এই ধরনের ভুলগুলো কিন্তু অনেক ছাত্র করে থাকে, ঠিক আছে। বোঝার চেষ্টা করো যে প্রশ্ন ঘুরলেই যাতে ঠিকভাবে বা সঠিকভাবে উত্তর দিতে পারো। যদি যেটা পড়ে আসছো সেটাই যদি প্রশ্নটা একটু ঘুরিয়ে আসে, সেটা যদি তোমার বোঝার ক্ষমতা তৈরি হয়, সেইভাবে কিন্তু পড়ার অভ্যাস তৈরি করতে হবে। এর জন্য তোমাকে কি করণীয় বা এর জন্য তোমাকে কি করতে হবে, প্রত্যেকটি বিষয়ের মেইন ধারাগুলো স্পষ্ট করতে হবে। যে কথাগুলো বললাম যে প্রত্যেকটি অধ্যায়, গল্প, কবিতা, গদ্য বা কোনো প্রশ্ন, সেটাকে হচ্ছে মেইন ধারাগুলো বা সেই প্রশ্ন উত্তরটা কোন বিষয়ে রয়েছে, উত্তরটা কিভাবে তৈরি করতে হবে বা উত্তরটা কি বলছে, সেগুলো কিন্তু তোমাকে স্পষ্ট ধারণা তৈরি করতে হবে, ঠিক আছে। 2 নম্বর পয়েন্টে দেবো, গুগল বা ইউটিউব ভিডিও সাহায্য নেবে, সেটাও ঠিক করে রাখতে হবে। তুমি কোনো ইউটিউবারের সাহায্য নিতে পারো যেখানে মাধ্যমিকের প্রস্তুতি বা বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়, সেগুলো থেকে নিতে পারো, ঠিক আছে, ইত্যাদি। এটা বলা হয়েছে। তুমি এই চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখো। আমি কিন্তু এর পরবর্তী যে ভিডিওগুলি তোমাদের সামনে তুলে ধরবো সেগুলো কিন্তু প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে, বিশেষ করে মাধ্যমিকের যে সায়েন্স গ্রুপটা আছে সেই ভৌতবিজ্ঞান জীবন অঙ্ক থেকে, সেগুলো কিন্তু আমি পরপর চ্যাপ্টার ধরে ধরে তোমাদের প্রশ্ন উত্তর দিতে থাকবো। ওকে, সুতরাং যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। 3 নম্বর পয়েন্টে দেখবো যে ইংরেজি, গণিত ও বিজ্ঞান এখানে বোঝা খুব জরুরি। এইসব বিষয়গুলি একটু বুঝে বুঝে তোমাকে পড়তে হবে, তোমরা সকলে জানো সেটা।
চলো 5 নম্বর পয়েন্টে দেখবো, ছোট ছোট ভুলেই নম্বর কমে যায়, এখনই শিখে নাও কি এড়াতে হবে। ওকে, ছোট ছোট যে ভুল করি সেই ভুলগুলোতেই কিন্তু আমাদের অনেক নম্বর কমে যায়। প্রতিভা নয়, অভ্যাসের ভুলেই বেশি নম্বর কমে যায়, ঠিক আছে। এর জন্য আমাকে কি করতে হবে, যে বানান ভুল করে না লেখার অভ্যাস করতে হবে। ওই যে বললাম যে বাড়িতে যখন প্র্যাকটিস করবে তখন কটা বানান তোমার ভুল হলো, কোথায় বানানগুলো ভুল হলো, কোন বানানটা ভুল হলো, ঠিক আছে, সেগুলো কিন্তু তোমাকে ভালো করে একটু যাচাই করতে হবে। 2 নম্বর পয়েন্টে দেখবো, প্রশ্ন পুরো না পড়ে উত্তর দেওয়া, এই ভুল করা যাবে না। আগে প্রশ্নটাকে ভালো করে পড়তে হবে যে প্রশ্নটা কী চাওয়া হয়েছে, তাই কি না, তো সেই অনুযায়ী তোমাকে উত্তর দিতে হবে। 3 নম্বর পয়েন্টে দেখবো, পরীক্ষার আগে ঘুম না হওয়া, এটা তোমার প্রস্তুতির শত্রু। অবশ্যই পরীক্ষার আগে তোমাকে যথেষ্ট পরিমাণে কিন্তু ঘুম নেওয়া উচিত। আমরা সকলেই জানি যে যদি আমরা ঘুম ঘুম চোখ থাকে তাহলে আমরা নিজেরাই একটু ক্লান্তি বোধ করি, আমাদের কোনো কিছু ভালো লাগে না ইত্যাদি। সুতরাং তুমি পড়ো যথেষ্ট পরিমাণে, কিন্তু যথেষ্ট পরিমাণে সময় ধরে তোমাকে কিন্তু ঘুমাতেও হবে। ওকে, 6 নম্বর পয়েন্টে দেখবো, শুধু পড়াশোনা নয়, নিজের শরীর ও মনকেও যত্ন নিতে হবে, ঠিক আছে। ভালো ফল চাইলে শুধু মাথা নয়, মন আর শরীর দুটোকেই ভালো রাখতে হবে বা ঠিকঠাক রাখতে হবে। এর জন্য তোমাকে কি করণীয় বা কি করবে, ঠিক মতো ঘুমাবে, যেটা তোমাকে বললাম, হালকা ব্যায়াম করতে পারো বা এক্সারসাইজ যেটাকে বলে, সকাল সন্ধ্যা তুমি কোনো একটা নির্দিষ্ট সময় সেটা করতে পারো। 2 নম্বর হচ্ছে মানসিক চাপ কমানোর জন্য সপ্তাহে একদিন নিজেকে সময় দাও। অর্থাৎ তো পুরো সপ্তাহে 7 দিনের মধ্যে তুমি 6 দিন ঠিকঠাক মতো পড়াশোনা করে নিলে, একদিন তুমি হয়তো কোথাও একটু ঘুরতে গেলে বা কোথাও ঘুরে আসলে, এই ধরনের অভ্যাস তৈরি করলে কিন্তু মানসিক শান্তি বা বন্ধু বান্ধবের সঙ্গে মেলামেশা করলে, কোনো আত্মীয় বাড়িতে গেলে ইত্যাদি করলে কিন্তু একটু মাইন্ডটাও ফ্রেশ থাকে, মনে একটু আনন্দ থাকে, ঠিক আছে। সেটা অবশ্যই সপ্তাহে একদিন তুমি করতে পারো। 3 নম্বরটা হচ্ছে আত্মবিশ্বাস বাড়াতে নিজেকে প্রতিদিন মনে করো যে আমি পারবো, নিজেই নিজেকে কিন্তু মোটিভ করতে হবে যে আমি পারবো। ওকে, এই 6টি পয়েন্ট যদি তুমি ফলো করো তাহলে নিশ্চিত তোমার রেজাল্ট কিন্তু ভালো হতে বাধ্য। তো বন্ধুরা, তোমার স্বপ্ন সফল করতে হলে এখনই শুরু করতে হবে সঠিক প্রস্তুতি। এই গাইডলাইন মেনে চললে আমি বিশ্বাস করি মাধ্যমিক 2026-এ তুমি নিজেই নিজের রেজাল্ট দেখে গর্বিত হবে। আর হ্যাঁ, এমন আরও গুরুত্বপূর্ণ টিপস, সাজেশান এবং মোটিভেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আছি তোমাদের সঙ্গে পরীক্ষার দিন পর্যন্ত। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।